আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি ফকিরহাট কাজী আজহার আলী কলেজের ঠিক গেটের সামনে। তো আমি বাচ্চাকে নিয়ে সকালবেলায় বের হয়েছি হাঁটার জন্য। তো আমার চোখে কয়েকটি বিষয় ধরা পড়লো, তো আমার সঙ্গে থাকুন, আমি বিস্তারিত আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি ঠিক কাজী আজহার আলী কলেজের গেটের ঠিক সামনেই দাঁড়িয়ে আছি। এই গাছগুলি এই কলেজ বাউন্ডারির ভিতরে, কলেজ এরিয়ার ভিতরেই। কিন্তু আমি আর যে বিষয়ের জন্য আজকে আমি লাইভে আসলাম সেটি আপনাদের বিস্তারিত বলছি। এই গাছগুলির যে সৌন্দর্য, সেই সৌন্দর্যগুলি কিভাবে নষ্ট করা হচ্ছে এবং কলেজের যে বাউন্ডারি আছে, কলেজের যে গেট আছে, এগুলিকে কিভাবে বিভিন্ন প্রচার মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। অনেক টাকা ব্যয় করে এই কলেজের গেটটি তৈরি করা হয়েছিল। তৎকালীন প্রয়াত চেয়ারম্যান খান জাহিদ হাসানের সৌজন্যে এই গেটটি করা হয়েছিল অনেক টাকা ব্যয় করে। এই গেটের টাইলস দেয়া ছিল, দেখছেন আপনারা, কিন্তু এই টাইলসের উপরে বিভিন্ন কলেজ ভার্সিটির যে বিজ্ঞাপন, কোচিং সেন্টারের যে বিজ্ঞাপন, সেইগুলির পোস্টার লাগিয়ে এই কলেজের পরিবেশ বিনষ্ট করা হচ্ছে। তো আমি এখন যাচ্ছি ভিতরে, কলেজ গেটের ভিতরে ঢুকলাম। আসলে কলেজের পরিবেশ অনেক সুন্দর, এখানে অনেক পুরাতন গাছগুলি আছে, আপনারা দেখছেন অনেক সৌন্দর্য বর্ধন করে এই গাছ। গাছ পরিবেশের বন্ধু, মানুষের বন্ধু। গাছ অক্সিজেন দেয়, গাছ ছায়া দেয়। গাছের গুণ বলে আসলে শেষ করা যাবে না যে গাছ কত কিছু দেয়, কিন্তু এই গাছকে আমরা কি আসলে রক্ষা করতে পারছি? তো আমি আসলে বিস্তারিত অনেক কিছুই বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক গেটের ভিতরের সাইডে আছি, মানে কলেজের সাইডে, গেট থেকে ভিতরে ঢুকলাম। তো ভিতরের পরিবেশ দেখেন, গেটটি যেন একটা প্রচার মাধ্যম। গেটের যে অবস্থা করেছে, বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, কোচিং সেন্টারের যে বিজ্ঞাপন, এই বিজ্ঞাপন সাঁটা হয়েছে, যার ফলে কলেজের পরিবেশ, সৌন্দর্য সবকিছুই বিনষ্ট হয়ে গেছে। হ্যাঁ বাবা আসো। তো আপনারা দেখছেন আমি আর একটু ভিতরে যাচ্ছি। দেখেন গাছের প্রতিটি গাছ যেন একটি প্রচার মাধ্যম। গাছগুলির অবস্থা প্রতিটি গাছ যেন একটি প্রচার মাধ্যম। এই গাছে আপনারা আরো কাছ থেকে যদি আমি দেখাই, প্রতিটি ব্যানার পোস্টারে পেরেক ব্যবহার করা হয়েছে। যে পেরেক ব্যবহার করা, গাছে পেরেক ব্যবহার করা আইনত দণ্ডনীয় অপরাধ। এবং আমি যদি আরো পুরানো পেরেক দেখাই, দেখেন প্রতিটি গাছে পেরেক ঢুকানো, প্রতিটি গাছে পেরেক ঢুকানো আছে, যেগুলো হয়তো আগে লাগানো হয়েছিল, এটা খুলে ফেলা, নষ্ট হয়ে গেছে। তো এখন দেখছেন যেগুলো লাগানো আছে, এগুলো পেরেক ব্যবহার করা হয়েছে। এগুলো আসলে অনেক অন্যায়ের কাজ, এটা আইনানুগ দণ্ডনীয় অপরাধ। আমার যতটুকু জানা, দেখেন এই যে লোহা ব্যবহার করা হয়েছে, প্রতিটি ব্যানারে লোহা ব্যবহার করা হয়েছে। প্রতিটি গাছ যেন এক একটি প্রচার মাধ্যম। আমি আরো দেখাচ্ছি, এত সুন্দর পরিবেশ। এই গাছগুলি আসলে কলেজের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এখানে অনেক মানুষ হাঁটার জন্য আসে সকালে, বিকালে, সন্ধ্যায়, এবং এই মাঠে খেলাধুলা হয়। কিছুক্ষণ আগেই অনেক ভাইয়েরা খেলাধুলা করেছে, ফুটবল খেলেছে এখানে। আপনারা দেখছেন এই যে কলেজ ইউনিভার্সিটির যে বিজ্ঞাপন, সেগুলি কেন যেন গাছকেই ব্যবহার করা হচ্ছে। একটা সভ্য জাতি, সভ্য নগরী, সভ্য বিদ্যালয়, যেখানে জ্ঞান অর্জন করার জন্য আমাদের ভাইয়েরা বোনেরা আসেন অথবা আমরা আসি। তো আমার জানা নাই পৃথিবীর কোনো উন্নত দেশে অথবা ভালো কোনো শিক্ষাঙ্গনে মানে এমন পরিবেশ হতে পারে। দেখছেন প্রতিটি গাছ যেন একটি প্রচার মাধ্যম। নিষ্পাপ গাছগুলিকে কিভাবে পেরেক মেরে মেরে শেষ করে দেওয়া হচ্ছে দিনে দিনে। দেখেন এই যে পেরেক, এখনো পুরাতন পেরেকগুলি এখনো গাছে। এই যে পেরেক দেখেন, এখনো পেরেক, প্রতিটি গাছে পেরেক। তো আমি কলেজের যারা প্রশাসনিক দায়িত্বে আছেন, শিক্ষকবৃন্দ, প্রিন্সিপাল স্যার, আমি সকলকে অনুরোধ করছি এবং সর্বোপরি এই কলেজের যারা সাধারণ ছাত্রছাত্রী আছেন, ওনারা দ্রুত ব্যবস্থা নেবেন, এটাকে অপসারণ করার ব্যবস্থা করবেন এবং আগামীতে যেন এগুলো না লাগায়। আমি কলেজ প্রশাসনের পরে বিশেষ অনুরোধ করব যেন আগামীতে এই ধরনের বিষয়গুলি বা এই ধরনের প্রচারের যে ব্যানার, পোস্টার, এইগুলি যেন লাগাতে না পারে।
আপনারা সেই ব্যবস্থা নেবেন। গাছকে রক্ষা করুন, পরিবেশ রক্ষা করুন, পরিবেশকে বাঁচান। দেখেন প্রতিটি গাছে পেরেক লাগানো, প্রতিটি গাছে। আমি একটি পেরেক উঠালাম, এ দেখেন একটি পেরেক উঠালাম আমি মাত্র। দেখছেন, দেখছেন প্রিয় ভিউয়ার্স। তো আপনাদের যারা দেখছেন ওনারা সবাই সচেতন হবেন। আপনার আশেপাশের যে পরিবেশ আছে সেই পরিবেশকে কিভাবে রক্ষা করা যায়। আমি যেমন প্রচার করছি, আপনারাও প্রচার করুন, সবাইকে সচেতন করুন। তাহলে আমরা একটি সুন্দর পরিবেশ পাবো, সুন্দর শিক্ষাঙ্গন পাবো। এই যে আমার বাচ্চা, হ্যাঁ, আমার ছেলে, এরা আগামী দিনের ভবিষ্যৎ, আগামী প্রজন্ম। অন্তত ওরা যেন একটা ভালো নগরী পায়, ওরা যেন ভালো শিক্ষাঙ্গন পায়, ভালো পরিবেশ পায়। তো সেই চিন্তা দৃষ্টিকোণ থেকেই আপনারা সকলেই সচেতনামূলক যে প্রচার মাধ্যম ব্যবহার করে আপনারা এগুলো মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কলেজের অনেক ঐতিহ্যবাহী কলেজ, ফকিরহাট কাজী আজহার আলী কলেজ অনেক ঐতিহ্যবাহী কলেজ। এই কলেজ থেকে অনেক ছাত্রছাত্রী এখন বের হয়ে বড় বড় দায়িত্বে আছেন, দেশের বড় বড় দায়িত্বে ওনারা দায়িত্ব পালন করেন। তো সেই শিক্ষাঙ্গন আসলে অনেক সংস্কারও প্রয়োজন ছিল, হয়তো আরেকদিন এই কথা বলবো। কিন্তু তারপরও যেটুকু আছে, এই প্রচার মাধ্যমটা এই গাছগুলোকে রক্ষা করার জন্য আপনারা সবাই সচেষ্ট হবেন। আমি সকলকে অনুরোধ করছি। দেখেন এটা প্রশাসনিক ভবন, এটা শিক্ষকদের যে ভবন, প্রশাসনিক ভবন, সেই ভবনের দেওয়ালেও বিভিন্ন ধরনের বিজ্ঞাপনের চিত্র বা বিভিন্ন কাগজ, পোস্টার এগুলি এখনো লাগানো আছে। আর গাছগুলি তো দেখালাম। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখলেন, এতক্ষণ আমার সাথে থাকলেন। তো সবাই আসলে আমি বিশেষ করে যারা এই কলেজের যারা ছাত্রছাত্রী আছেন, সাধারণ ছাত্রছাত্রী অথবা আমার যারা রাজনৈতিক সংগঠনের ভাই বোনেরা আছেন, শুধু আসলে এগুলো আপনাদেরই দায়িত্ব, আপনাদের শিক্ষাঙ্গন, আপনাদের প্রতিষ্ঠান। তো কিভাবে আরো সৌন্দর্য মণ্ডিত করে রাখা যায়, সুন্দর পরিবেশে রাখা যায়, সুন্দর পরিবেশ দিতে পারলে হয়তো আপনারা একদিন চলে যাবেন, কিন্তু যারা পরবর্তীতে আসবে তারাও হয়তো উপকৃত হবে। অথবা এখানের যারা জীববৈচিত্র্য, পরিবেশের যে ভারসাম্যতা গাছ রক্ষা করে, এটাকে যদি আমরা রক্ষা করতে পারি তাহলে হয়তো আমাদের এই পৃথিবী ভালো থাকবে, আমরা ভালো থাকবো। তো আমি আবারও একটু দেখাচ্ছি, দেখেন গাছের অবস্থা। গাছগুলো আসলে কথা বলতে পারে না, যে কারণে ও চুপচাপ দাঁড়িয়ে আছে এই পোস্টারগুলি নিয়ে আর প্রচার করে যাচ্ছে। কিন্তু যদি ও কথা বলতে পারতো তাহলে ডেকে ডেকে বলতো যে আমার গায়ের থেকে পেরেকগুলো খুলে দাও। আসলে এগুলো যারা করে, যদি আমার মনে হয় যে শরিয়াত, ইসলামী দৃষ্টিকোণ বা ধর্মীয়ভাবেও এগুলো করা ঠিক না, কারণ গাছের জীবন আছে। তো জীবন্ত গাছে কিভাবে মানুষ পেরেক মারে, এটা একটা বিবেক সম্পন্ন মানুষের কাজ না এগুলি। আপনারা দেখছেন এগুলো অসংখ্য পেরেক, প্রতিটি গাছে অসংখ্য পেরেক এখনো ঢুকে আছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন, যেন আমাদের অন্য ভাইয়েরাও দেখতে পারে, সকলে সচেতন হোক, পরিবেশ রক্ষা পাক, গাছ রক্ষা পাক, তাহলে আমরাও রক্ষা পাবো। এত সুন্দর পরিবেশে কেন কেন যেন এটা করা হলো, এবং আমরা যারা দেখছি তারাও মেনে নিচ্ছি, কোনো প্রতিবাদ নাই আমাদের। আমি বিশেষ করে আবারও বলছি, যে আপনারা যারা এই কলেজের যারা সাধারণ ছাত্রছাত্রী আছেন, রাজনৈতিক সংগঠনের নেতারা আছেন, কর্মীরা আছেন, ছাত্র সংগঠনের যারা আছেন, শিক্ষকবৃন্দ, আপনারা সকলেই আপনাদের এই ঐতিহ্যবাহী কাজী আজহার আলী কলেজের পরিবেশ রক্ষা করুন, গাছগুলো রক্ষা করুন, তাহলেই আগামীর বাংলাদেশ রক্ষা হবে। আমি বিদায় নিচ্ছি লাইভ থেকে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সকলে শেয়ার করবেন, আর যদি কারো কোনো মন্তব্য থাকে কমেন্টসে মন্তব্য করবেন, আশা করি আমি উত্তর দিব। তো আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।